শতকরা প্রশ্ন পাঁচ সেকেন্ডে উত্তর দিতে চান দাদু ভাই, দিতে চাইলে শিখতেন। দেখেন পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডও লাগবে না, জাস্ট দেখবেন, চোখটা ফিরেবেন, উত্তর দিয়ে দিবেন, খেলা শেষ। দেখেন দেড়শো এর দশ পার্সেন্ট কত? দেড়শো এর দশ পার্সেন্ট জাস্ট এক গড় বামে দশমিক দিলে কত হয়? পনেরো। তার মানে এটার উত্তর হচ্ছে পনেরো, এটার উত্তর হচ্ছে পনেরো। তারপরে দেখেন এই যে আড়াইশো এর দশ পার্সেন্ট কত? জাস্ট এক গড় বামে দশমিক দিবেন, কত হয়? পঁচিশ। এটার উত্তর হচ্ছে পঁচিশ। ভাই কয় সেকেন্ড লাগে? আমি তো লিখছি আমার পাঁচ সেকেন্ড, আপনি তো পরীক্ষার হলে মানে লিখা দরকার নাই, আপনি দেখবেন উত্তর সিলেক্ট হয়ে গেছে, জাস্ট গোল্লা ভরাট করবেন। ওকে, তারপরে দেখেন দশমিক শূন্য দুই তিন এর এক পার্সেন্ট কত? ইসলামী ব্যাংকে আসছে চব্বিশ সালে। ষোলো কোটির এক পার্সেন্ট কত? প্রাথমিকে আসছে চব্বিশ সালে। তারপর হচ্ছে এক হাজার পঞ্চাশের আট পার্সেন্ট কত? পল্লী বিদ্যুতায়ন বোর্ড চব্বিশ সালে আসছে। দেখেন এই ধরনের প্রশ্ন পাঁচ second is enough enough. Okay, খেয়াল করেন কি করবো আমরা এখন, বেসিকটা শিখি। আচ্ছা খেয়াল করেন, দশমিক বামে সরিয়ে, দশমিক বামে সরিয়ে কোনো সংখ্যার যদি দশ পার্সেন্ট বের করতে বলে তাহলে জাস্ট এক ঘর বামে দশমিক সরাবেন, এক ঘর, এক ঘর বামে দশমিক, এক ঘর বামে দশমিক দিবেন, এক ঘর বামে। তার মানে দেখেন এই যে দুই হাজারে দশ পার্সেন্ট কত, তাহলে এক ঘর বামে দশমিক দিলে কত হয়? দুইশো। তার মানে দুই হাজারের দশ পার্সেন্ট দুইশো, কোনো কথা নাই, কোনো সন্দেহ নাই, দুইশো। ওকে, তার মানে কোনো সংখ্যার যদি আপনি দশ পার্সেন্ট বের করতে পারেন, তাহলে যদি বিশ পার্সেন্ট বলে তাহলে কি করবেন? দ্বিগুণ করবেন। তাহলে এটা যদি দশ পার্সেন্ট যদি হয় দুইশো, তাহলে আর বিশ পার্সেন্ট কত হবে? চারশো। তিরিশ পার্সেন্ট বললে তিন গুণ করবেন, চল্লিশ পার্সেন্ট বললে চার গুণ করবেন। এইটা ক্লিয়ার হয়েছে কিনা বলবেন। ওকে, আচ্ছা এখন যদি আসে যে এক পার্সেন্ট, তাহলে এক পার্সেন্ট বললে কি করবেন? দুই ঘর বামে, দুই ঘর বামে দশমিক নিবেন। তাহলে দুই ঘর বামে দশমিক দেখেন এখানে এই যে এক দুই, তাহলে এই যে এখানে দশমিক দিলাম, তার মানে কত হইলো? কত হইলো? এই যে বিশ হয়ে গেল, বিশ হয়ে গেল। তার মানে এটার এক পার্সেন্ট হচ্ছে বিশ। আচ্ছা কোনো সংখ্যার এক পার্সেন্ট বের করার পরে আপনাকে যদি দুই পার্সেন্ট বলে দ্বিগুণ করবেন, তিন পার্সেন্ট বললে তিন গুণ করবেন। ভেরি সিম্পল, ঠিক আছে। আচ্ছা এখন আসেন যে এইটা বেসিকটা কি আসলে, বেসিকটা আমরা শিখি ইন শর্ট। আচ্ছা দেখেন তো দুই হাজারের দশ পার্সেন্ট মানেটা কি, যে আমরা এইভাবে করি না যে দুই হাজার এর দশ পার্সেন্ট মানে হচ্ছে এই যে দশ বাই একশো, তাই না? একশো। আচ্ছা খেয়াল করেন কি হচ্ছে ঘটনাটা, এই যে এই শূন্যটা এই শূন্যটা কাটেন, কাটলাম, তার মানে কি হইলো, এই যে এই যে দুই হাজার উপরে আর নিচে দশ। আচ্ছা দেখেন তার মানে আলটিমেট আমি এই দশ দিয়ে কিন্তু দুই হাজারকে ভাগ দিচ্ছি। যখন দশ দিয়ে দুই হাজারকে ভাগ দিব বা দশ দিয়ে যে কোনো সংখ্যাকে যখন ভাগ দিব, স্বাভাবিকভাবে জাস্ট ফলাফলটা হবে কি জানেন, এই এক ঘর বামে দশমিক চলে আসবে। এক ঘর বামে দশমিক চলে আসলে কত হয়? দুইশো হয়। এই বেসিকটাই কিন্তু আমরা এখানে কাজে লাগাচ্ছি, এই বেসিকটাই, বুঝতে পেরেছেন? আচ্ছা যখন এক পার্সেন্ট বের করি তাহলে কি হয় খেয়াল করেন, মনে করেন যে দুই হাজারের এক পার্সেন্ট, দুই হাজারের এক পার্সেন্ট যখন হবে তাহলে এক বাই একশো নিচে, তাই না? তখন কি করে দেখেন তো, এই যে দেখেন উপরে দুই হাজার নিচে একশো, তখন দেখেন একশো দিয়ে ভাগ দিতে হয়। যখন একশো দিয়ে ভাগ দিবেন আপনি, জাস্ট দেখেন যে কোনো সংখ্যাকে পৃথিবীর একশো দিয়ে ভাগ দেওয়া মানে ভাগফলের দুই ঘর বামে এনে দশমিক বসে যাবে, তার মানে এই যে দুই ঘর বামে এসে দশমিক বসে গেল। বুঝতে পেরেছেন? এই বেসিক থিমটাই কিন্তু আমরা এখানে কাজে লাগিয়েছি। এটা এত জাদুকরী কোনো টেকনিক না, কিন্তু আপনি পরীক্ষার হলে দ্রুত বের করার জন্য এইটা তখন আর মাথায় না কাজ মানে চিন্তা না করলেও কিন্তু চলবে। আপনি সরাসরি দশ পার্সেন্টের জন্য এক ঘর বামে দশমিক আর এক পার্সেন্টের জন্য দুই ঘর বামে দশমিক দিবেন। এই যে দেখেন আমি যেখানে বের করেছিলাম দেড়শো এর দশ পার্সেন্ট, তাহলে এক ঘর বামে দশমিক, আড়াইশো এর দশ পার্সেন্ট এক ঘর বামে দশমিক। সেম ভাবে আপনি দুই তিনশো পঁচাত্তরের যদি বিশ পার্সেন্ট বের করতে চান, এক ঘর বামে দশমিক দিয়ে এটাকে দ্বিগুণ করে দিবেন, দ্বিগুণ করে দিবেন। এটার উত্তরটা কত হবে সেটা আপনারা কমেন্টে দিবেন, কমেন্টে দিবেন। ওকে, আচ্ছা, তারপরে দেখেন এই যে এটা ইসলামী ব্যাংকে আসছে যে দশমিক শূন্য দুই তিন এর এক পার্সেন্ট কত, খেয়াল করেন। তাহলে কি করছে আমরা এক পার্সেন্টের ক্ষেত্রে কি করতে হবে, দুই ঘর বামে দশমিক, এই দশমিকটাকে দুই ঘর বামে নিয়ে আসবেন। আচ্ছা দুই ঘর তো নাই, একটা ঘর আছে, তাহলে আরেকটা ঘর দিলাম, দিয়ে এই দশমিকটাকে দুই ঘর বামে নিয়ে আসলাম। তাহলে আলটিমেট কি হলো দেখেন তো, দশমিক শূন্য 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 দুই তিন, দশমিক শূন্য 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 দুই তিন, তাই না? আচ্ছা, তারপরে দেখেন যে ষোলো কোটির এক পার্সেন্ট কত, তাহলে আপনি ষোলো কোটি লিখবেন, লিখে দশমিকটাকে কি করবেন, দুই ঘর বামে এনে বসিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে এক হাজার পঞ্চাশের আট পার্সেন্ট কত হবে। এই প্রশ্নগুলোর উত্তর, এই প্রশ্নগুলোর উত্তর আপনারা প্রত্যেকে কমেন্টে দিবেন, কমেন্টে দিবেন। আপনাদের জন্য এগুলো হোমওয়ার্ক। আশা করি এই ভিডিও থেকে প্রত্যেকেই দারুণ কিছু শিখেছেন। অনেক কিছু হয়তো আপনারা জানতেন না যে শতকরা যে মানে এক ঘর বামে দুই ঘর বামে সরিয়ে যে খুব সহজে বের করা যায়, দেখার মতো যে বের করা যায়, এই টেকনিক হয়তো আপনি জানতেন না। যদি নতুন জেনে থাকেন অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন যে আজকে নতুন শিখেছেন। শেখার শেষ নেই, আমিও শিখি, আপনিও শিখবেন। আমরা সবাই হচ্ছে বিশ্বজোড়া পাঠশালা মূল সবার আমি ছাত্র, কথা আছে না, সবাই আমরা ছাত্র, আমরা সবাই শিখতে চাই। তো শিখতে চাইলে সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, আর যদি কোর্স করতে চান এখনই ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।